তো বন্ধুরা, তোমরা জানো কাল জামশেদপুর এফসির হোম গ্রাউন্ডে মোহনবাগান দল তাদের প্রথম সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল, যেখানে মোহনবাগানের আফরান জেসন কামিংস আর গ্রেগ স্টুয়ার্ট শুরু করেছিল। তাদের দুজনকে রেখে দল সাজায় হোসে মলিনা। অপরদিকে জর্ডান মারের পাশাপাশি জাভিয়ার সিভেরিও টোরোকে দিয়ে জোড়া স্ট্রাইকার রেখে দল সাজায় খালিদ জামিল। তো খেলা শুরু থেকে জামশেদপুর এফসিকে দেখা যায় আক্রমণাত্মক ছন্দে। মোহনবাগান দল আক্রমণ করতে গেলে জামশেদপুরে এফসি দলের কোচ খালিদ জামিল তিনি এমনটাই ট্যাকটিক্স খাটিয়েছিলেন। মোহনবাগান আক্রমণে উঠলে জামশেদপুর দলের ছয় থেকে সাতটা প্লেয়ার চলে আসে, আর ছয় থেকে সাতটা প্লেয়ারের ডিফেন্স মানে তোমরা বুঝতে পারছ সেই ডিফেন্স ভাঙ্গা কতটা কঠিন। খেলার শুরুতে মোহনবাগান দল আক্রমণে উঠলেও জামশেদপুরের ডিফেন্স লাইনকে ঠিক ভাঙতে পারছিল না, ঠিক আক্রমণটা ঠিক হচ্ছিল না। অপরদিকে মোহনবাগান দলের প্লেয়ার জামশেদপুর এফসির জন্য দুর্দান্ত ডিফেন্স শিল্ড তৈরি করেছিল জামশেদপুরকে আটকানোর জন্য। তবে খেলার চব্বিশ মিনিটের মাথায় শুভাশিস বোস ও লিস্টন কোলাসোর সামান্য একটু ভুলে সিভেরিও টোরো দুর্দান্ত একটা গোল করে দেয় জামশেদপুর এফসির হয়ে, যার ফলে ম্যাচের চব্বিশ মিনিটের মাথায় এক শূন্য গোলে এগিয়ে যায় জামশেদপুর এফসি। তবে এই গোলের পর মোহনবাগান দলের প্লেয়াররা গোল পরিশোধ করতে উঠে পড়ে লাগে, কারণ মোহনবাগান এই মরশুমের সেরা দল। সেরা দল লড়াই না করে হারতে নারাজ। সেই কারণে মোহনবাগান প্রথম গোল কনসিড করার পর নিজেদের হান্ড্রেড পার্সেন্ট উজাড় করে দে মাঠের মধ্যে। তো ম্যাচের তেত্রিশ মিনিটের মাথায় আলবার্তো একটা দুর্দান্ত হেড রাখে জামশেদপুরে এফসির বার পোস্টের দিকে। তবে আলবার্তোর নেওয়া হেডটা জামশেদপুর এফসির বার পোস্টে লেগে অ্যালবিনো গোমসের কাছে চলে আসে, যার ফলে একটা নিশ্চিত গোল থেকে বাধাপ্রাপ্ত হয় মোহনবাগান দল। এরপর ম্যাচের পঁয়ত্রিশ মিনিটের মাথায় জেসন কামিংসকে ফাউল করে বসেন আশুতোষ মেহতা, যার ফলে মোহনবাগান ফ্রি কিক পায় এবং সেই ফ্রিকিক থেকে দুর্দান্ত চোখ ধাঁধানো গোল করে Jason Steven Cummings. Jason Cummings যে গোলটা করেছেন এই রকম গোল কিন্তু আমরা আইএসএলে খুব কমই দেখতে পাই। জেসন কামিংস সে যে কেন ওয়ার্ল্ড কাপার আরও একবার প্রমাণ হয়ে গেল এই ম্যাচে। জেসন কামিংস এর করা গোলে মোহনবাগান দল ম্যাচে সমতা ফেরায়। খেলা শুরুতে কি আশিস রায় বক্সের মধ্যে একটি হ্যান্ডবল করে বসে এবং সেটি কিন্তু পেনাল্টি হয়, সেখান থেকে কিন্তু রেফারি কোনোরকম সিদ্ধান্ত না দিয়ে কর্নারের সিদ্ধান্ত দিয়েছেন, সেটি কিন্তু নিশ্চিত পেনাল্টি হয়। অপরদিকে আশুতোষ মেহতা জেসন কামিংসকে যে ফাউলটি করে সেটা কিন্তু আশুতোষ মেহতার জন্য রেড কার্ড হতে পারত, তবে ম্যাচ রেফারি আশুতোষ মেহতাকে হলুদ কার্ড দিয়ে তাকে আরও একবার সুযোগ দেয়। প্রথম গোলটা করার পর জামশেদপুর এফসি ডিফেন্স লাইন যেমন ছিল, যে কম কম্প্যাক্টটা ছিল সেই কম্প্যাক্টটা দেখা যায় না, যার ফলে মোহনবাগান বলে আরও একাধিক আক্রমণ তোলে। তবে প্রথমার্ধ শেষে আর কোনো দলের থেকে আর কোনো গোল দেখতে পাওয়া যায়নি, যার ফলে জিসান কমেন্টস এর করা গোলে এক এক গোলে ড্র হয় প্রথম হাফ।
দ্বিতীয় হাফে আরও গোলের লক্ষ্যে মাঠে নামে দুটি দলই, যেখানে দ্বিতীয় হবে সিভেরিও টোরোকে তুলে কাচিকাওয়াকে নামায় কোচ খালিদ জামিল। অপরদিকে মোহনবাগানের হয়ে নামতে দেখা যায় অপর অস্ট্রেলিয়ান বিশ্বকাপ কাপার জেমি ম্যাকলারেনকে। তো দ্বিতীয় হাফে দুটি দলই দুর্দান্ত ফাইট দেয়। দ্বিতীয়ার্ধে দুটি দল আক্রমণ করেলেও দুটি দলের ডিফেন্ডাররা ভালো ডিফেন্স করে। তবে ম্যাচের শেষের দিকে জামশেদপুর এফসির হয়ে গোল করে দেয় জাভি হার্নান্দেজ, যার ফলে প্রথম সেমিফাইনালে জামশেদপুরে এফসি তাদের ঘরের মাঠে জয় তুলে নেয় দুই এক গোলে। সেক্ষেত্রে সাত তারিখ মোহনবাগানকে তাদের ঘরের মাঠে এক গোলের ব্যবধানে জামশেদপুরকে হারাতে হবে, তবেই তারা ফাইনালে যাওয়ার রাস্তাটা পরিষ্কার হবে। না হলে মোহনবাগান এই মৌসুমে আইএসএল লিগশিল্ড জয় করেই আইএসএলের অভিযানটা কিন্তু শেষ করতে চলেছে। এবার দেখার বিষয় হল সাত তারিখ মোহনবাগান তাদের ঘরের মাঠে জামশেদপুর এফসিকে এক গোলের ব্যবধানে হারাতে পারে কিনা। তো কাল খালিদ জামিলের ট্যাকটিস দুর্দান্ত কাজ করেছে সেটা বলা যায়। অপরদিকে হোসে মলিনাও চেষ্টা করেছিলেন আজকের ম্যাচ থেকে জয় তুলে নেওয়ার। শেষ মুহূর্তে গিয়ে মোহনবাগান কোচ এবং মোহনবাগান সমর্থকদের স্বপ্নটা ভঙ্গ হয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে যে মোহনবাগান পারবে পরের ম্যাচে জামশেদপুরের থেকে তাদের ঘরের মাঠে এক গোলের ব্যবধানে হারাতে? তোমরা কি মনে হয় তোমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিও।